তারাই, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর ওলি তারাই যারা ঈমান আনে এবং আল্লাহ পাক রব্বে কারীমকে ভয় করে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলি কারা? ওলি কিসকো कहते हैं? ওলির পরিচয় যার অন্তরে আল্লাহর ভয় আছে, খৌফ আছে, আল্লাহ পাক রব্বে কারীমের তাকওয়া আছে। আল্লাহ বলেন, তিনি হচ্ছে আমার বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর ভয় যার অন্তরে আছে, ওই ব্যক্তি কখনো নামাজ ছাড়তে পারে না। আল্লাহর ভয় যার অন্তরে আছে, ওই ব্যক্তি কখনো রোজা ছাড়তে পারে না। আল্লাহর ভয় যার অন্তরে আছে, ওই ব্যক্তি কখনো সুদ খাইতে পারে না। আল্লাহর ভয় যার অন্তরে আছে, ওই ব্যক্তি ঘুষ খাইতে পারে না। আল্লাহর ভয় যার অন্তরে আছে, ওই ব্যক্তি হারামকে কখনো হালাল মনে করতে পারে না। আমার ভাইয়েরা, জবান খুলে উচ্চ কণ্ঠে কন, ঠিক কিনা? আপনার সর্বপ্রথম যে কাজটা আপনার করতে হবে, সেটা হচ্ছে আপনার অন্তরে মাওলা পাকের তাকওয়া অর্জন করতে হবে। তাহলেই মনে করেন আল্লাহর ভয় যদি আনেন, তাহলে আপনার প্রত্যেকটা ইবাদত হবে খাঁটি খাঁটি। জোরে বলুন, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ পাক রব্বে কারীম বলে, যাদের ওই ইমানদার তারা, যারা আল্লাহ পাক রব্বে কারীমকে ভয় করে। জোরে বলুন সুবহানাল্লাহ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখির। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের জন্য, যাদেরকে আমি বন্ধু বানিয়েছি, যাদেরকে আমি ওলি বানিয়েছি, তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বে কারীমের পক্ষ থেকে ইহকাল এবং পরকালে রয়েছে সুসংবাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রয়েছে মহা সুসংবাদ। জোরে বলুন সুবহানাল্লাহ বলেন। লা তাবদীলা লিকালিমাতিল্লাহি যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমার আল্লাহ পাক রব্বে কারীম বলে, আল্লাহর বাণী সমূহে কোনো পরিবর্তন নাই। আমার আল্লাহ পাকের এটাই হচ্ছে মহা সাফল্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেটা করেন সেটাই করেন। আমার আল্লাহ পাক রব্বে কারীম আল্লাহর বন্ধুদের ব্যাপারে যা যা বলেছেন, কিয়ামতের ময়দানে তাই সম্পূর্ণ হবে। লা তাবদীলু লিকালিমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বে কারীমের কথা কোনো কথারই পরিবর্তন হয় না। জোরে বলুন, ঠিক কিনা বলেন?
এবার আসেন বাজান আমার, গভীর মনোযোগ দিয়ে বসে যান। আল্লাহর ওলিদের মর্যাদা, আজকের বিষয় বস্তু হইল আল্লাহর ওলিগণের মর্যাদা। আব্বাজিরা আমার, ওই আল্লাহর ওলি কারা? বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার 963 নাম্বার পৃষ্ঠা, হাদিস নাম্বার 6253। ওই হাদিসের মধ্যে আসে, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من عادى لي وليا فقد آذنته بالحرب. আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন যে আল্লাহ পাক রব্বে কারীম বলছেন, হাদিসে কুদসি এটা। আল্লাহ পাক বলেন, মান আদা লি ওয়ালিয়ান, যারা আমার বন্ধু ওলিদের সাথে বেয়াদবি করে, যারা ওলির সাথে শত্রুতামি করে, ফাকাদ আযানতু বিল হারবে, আমি আল্লাহ পাক রব্বে কারীম ওই সমস্ত বান্দাদের ব্যাপারে যুদ্ধের ঘোষণা করি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ যদি যুদ্ধ ঘোষণা করে, তাহলে আপনার আমার অবস্থা কত ভয়ঙ্কর হবে, অনেক খারাপ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তাই নয় বাজান রে আমার, ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাদতু আলাইহি। ওই আমার বাজান, আমার আল্লাহ পাক রব্বে কারীম বলে, আমার বান্দাকে যে আমি ফরজ ইবাদত দিলাম, ওই ফরজ ইবাদতের মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বে কারীম আমাকে রাজি করে আমার কাছে আসে। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। ওয়া ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল। আমার আল্লাহ কয়, যখন বান্দা আমার ফরজ ইবাদতের পাশাপাশি ফরজ যখন আদা করে ফেললো, ওয়া ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল, পাশাপাশি যখন নফল ইবাদতের ভিতরে মগ্ন থাকবে, আমি আল্লাহ পাক রব্বে কারীম তাকে বান্দা থেকে বন্ধু বানাইয়া লইব। জোরে বলুন সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন আমি তাকে বান্দা থেকে বন্ধু বানাইয়া দিব, আমার আল্লাহ পাক রব্বে কারীম বলেন, হাত্তা আহবাবতাহু, আমি আল্লাহ পাক রব্বে কারীম বন্ধু বানানোর পরে তাকে ভালোবাসতে শুরু করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলে, বুখারী শরীফের হাদিস, যে ভাইয়েরা শুধু জয়ীফ জয়ীফ করে, সহিহ হাদিস ছাড়া অন্য কোনো হাদিস মানে না, তাদের জন্য আজকের দলিলটা ভেরি স্পেশাল। কারণ বুখারী শরীফ শুধু বুখারী নয়, সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার 963, হাদিস নাম্বার 6253 নাম্বার হাদিসে আসছে। এই হাদিসটা হাদিসে কুদসি। আব্বাজিরা আমার, আল্লাহ পাক বলেন, ফাইদা, এই আমার মুসল্লিনে কেরাম, গভীর মনোযোগ দিয়ে এখন আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, না হয় পরে আমার সমালোচনা করা যাবে না। কারণ আমি আমার বাবার কথা বলি না, স্বয়ং আল্লাহ পাক রব্বে কারীমের কথাগুলো বলছি, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বে কারীম তারপরে বলেন, ফাইদা আহবাবতাহু, যখন আমার বান্দা বান্দা থেকে বন্ধু হয়ে যায়, ফাইদা আহবাবতাহু, তখন আমি, হুয়ার মাদ্দা হইল বান্দা, তখন আমি বান্দাকে ভালোবাসতে শুরু করি। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আমি তাকে ভালোবাসি, যখন ভালোবাসতে শুরু করে দেয়, আমি আল্লাহ পাক রব্বে কারীম বলে, ফাকুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি। যখন আমি বান্দাকে ভালোবাসি, তখন আমি আল্লাহ পাক রব্বে কারীম তাকে এমন মর্যাদা দান করি, তার কান আমি আল্লাহর কুদরতি কান হয়ে যায়, যেই কান দিয়ে সে শুনে। সুবহানাল্লাহ বলে। একটু বুঝছেন, পরে সমালোচনা করলে কাজ হইতো না। আল্লাহ পাক রব্বে কারীম বলেন, ফাকুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি আল্লাহ পাক রব্বে কারীম তার কুদরতি কান হয়ে যায়, যে কান দিয়ে সে শুনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওয়া বাসারাহুল্লাযী ইয়াবসুরু বিহি, আমি আল্লাহ পাক রব্বে কারীম তার চোখ কুদরতি চোখ, আমার চোখ কুদরতি চোখ তার চোখ হয়ে যায়, যে চোখ দিয়ে সে দেখে। এবার আল্লাহ পাক রব্বে কারীম বলে, ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, তার হাত আমি আল্লাহর কুদরতি হাত হয়ে যায়, যে হাত দিয়ে সে ধরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ পাক রব্বে কারীম বললেন, তার কান আমি আল্লাহর কুদরতি কান হয়ে যায়, তার চোখ আমি আল্লাহর কুদরতি চোখ হয়ে যায়, তার হাত আমি আল্লাহ পাক রব্বে কারীমের কুদরতি হাত হয়ে যায়। ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, তার পা আমি আল্লাহর কুদরতি পা হয়ে যায়। বাজান রে, এবার আসেন আব্বাজির ধরে দেয়, আমার আল্লাহর ওলিরা কেরামত কিভাবে দেখায়। আমার আল্লাহ পাক রব্বে কারীম বলে, শুধু হাত চোখ পায়ে নয়, তারপরে আমি আল্লাহ কি বলি শোনো আমার বন্ধুর ব্যাপারে। আওয়াইন সাআলানি, আমার আল্লাহ কয়, আমার বান্দা যদি অসম্ভব কোনো কিছু যদি আমার কাছে চায়, আমার বন্ধু যদি অসম্ভব কোনো কিছু যদি আমার কাছে আবদার করে, আমার বন্ধুর সম্মান রক্ষার্থে আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তা সম্ভব করে দেই।